কোন মানুষ যদি এই আয়াতের তাফসীর সুন্দরভাবে শোনে, ভালোভাবে শোনে, আল্লাহ তাআলা ওই বান্দার উপর রহমত নাজিল করবে। আল্লাহ তাআলা জানাইয়া দেন, কোরআনে কারীমের কথা শোনার আদব দুনিয়ার জমিনে রাজনীতি ময়দানে বক্তব্য দেওয়া হয়, সেখানে একটা আদব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু কোরআনের কথা যেই মাঠে হয়, ওই মাঠে কোরআনের কথা শোনার আদব আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আদবের সহিত কোরআনে কারীমের কথা শুনবা। কেমন আদব? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমাদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআনে কারীমের আলোচনা করা হয়, কোরআনে কারীমের তাফসীর করা হয়, ফাসতামিউ লাহু, মনোযোগের সহিত শুনবে। দুই নাম্বার, ওয়ানসিতু, এদিক সেদিক তাকাবে না, চুপচাপ বসে শুনবে। এর বান্দা যদি কোরআনের কথাগুলা দুইটা আদব বজায় রেখে কোন বান্দা শোনে, আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা তার উপরে রহমত নাযিল করবে। এবার বলেন তো দেখি, কোরআনের আকর্ষণ আছে না নাই? বলেন তো দেখি। এরে ভাই, মানুষ কোরআন শুনলে আমলের দিকে দৌড়ায়, সওয়াবের দিকে দৌড়ায়, নেকির দিকে দৌড়ায়। গান শুনলে মানুষ গুনার দিকে দৌড়ায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কোরআনের আলোচনা শুনবে তার আমলের ভিতরে জোশ মেরে উঠবে, আরো আমল করার উৎসাহ জাগবে। কিন্তু কোন বান্দা যদি গুনার কথা শোনে, গান শোনে, কোরআনের কথা শোনে না, ওই বান্দার গুনার দিকে দৌড়ায়। কোরআনের কত দাম কোরআন ওয়ালার কত দাম। কোরআন মানুষকে নেকির দিকে ধাবিত করে, আর গান গুনাহ গুনার দিকে ধাবিত করে, নাউজুবিল্লাহ বলে। বহুত বড় একজন আল্লাহর ওলি থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে লেখেন যে বহুত বড় একজন আল্লাহর ওলি, ওনার কাছে উনি যাইতেছেন রাস্তা দিয়ে, একজন চোর এসে ওনার পকেট থেকে চুরি করতে আরম্ভ করলেন। আল্লাহর ওলি চোরের হাতটা খপ করে ধরে ফেললেন, খপ করে ধরে বললেন, রে ভাই, তুমি আমার পকেটে কেন চুরি করতে এসেছো? তোমার রিজিক তো আল্লাহ তাআলা আসমানে রেখেছেন। চোর এই কথা শোনার পর আল্লাহর ওলিকে জবাব দেয়, ও আল্লাহর ওলি, আমাদের রিজিক আল্লাহ তাআলা আপনাদের পকেটে রেখেছে। বোঝেন নাই মনে হয় কথাটা, তো কিছু আনা বলেন না। চোর বেচারা কি বললেন যে ও আল্লাহর ওলি, আমাদের রিজিক আপনাদের পকেটে, তার মানে কি? তার মানে হলো চোরদের রিজিক হলো হুজুরদের পকেটে। বোঝেন নাই কথা? সাথে সাথে আল্লাহর ওলি ওই চোর বেটাকে একটা কোরআনের আয়াত শুনিয়ে দিলেন। কি আয়াত? ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। এই আয়াতটা শোনার পর চোর বেচারার মাথা হ্যাং হয়ে গিয়েছে, কাজ করে না। যেখানে যায় কোরআনের আয়াত শুধু ঘোরাফেরা করে, খেতে বসলে কোরআনের আয়াতটা ঘোরাফেরা করে। আল্লাহর ওলি বলেছেন, রে বাবা, আল্লাহ তাআলা তো তোমার রিজিক আসমানে রেখেছেন, তুমি কেন আমার পকেটে চুরি করতে আসলা? চোর বেটা ঘুমাইতে গেলে মাথার ভিতরে টেনশন, আর এই কথা মনে করে, ঠিকই তো আল্লাহর ওলি বলেছেন, আল্লাহ তো আমাদের রিজিক আসমানে রেখেছেন, আমি কেনই বা আল্লাহর ওলির পকেটে চুরি করতে গেলাম? খেতে গেলেও সব সময় আয়াতটা মনে হয় রে ভাই, কোরআনের একটা আয়াত মানুষকে কোথায় থেকে নিয়ে যায়, ভালো করে শোনেন। কোরআনের একটা আয়াত যখন মানুষ ভালো করে শোনে, তার অন্তরে যদি লেগে যায়, এক আয়াতে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দান করে দেয়। চোর বেটা খেতে গেলেও কোরআনের আয়াতটা, শুতে গেলেও কোরআনের আয়াত, রাস্তা দিয়ে চলতে গেলেও কোরআনের আয়াতটা মাথার ভিতরে ঘুরপাক খায়। বারবার চিন্তা করে, কেনই বা আল্লাহর ওলির পকেটে চুরি করতে গেলাম। এই কথা চিন্তা করতে করতে তিনটা বছর হয়ে গেল। তিন বছরের মাথায় ওই আল্লাহর ওলি বাইতুল্লাহ শরীফে হজ করতে গিয়েছেন। যখন আল্লাহর ওলি ওই বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন, ওই চোর বেচারা খপ করে দিয়ে আল্লাহর ওলির পায়ে পড়ে গেলেন আর বললেন, ওগো আল্লাহর ওলি, আমাকে মাফ করে দেন, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দেন। আল্লাহর ওলি বুড়া মানুষ, বুঝতে পারে নাই, চিনতে পারে নাই, কারণ তিন বছরের গ্যাপ। কোরআনের একটা আয়াত শুনিয়ে দিয়েছিলেন, তিন বছরে আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করে দিয়েছে। কেমন পরিবর্তন? যখন চুরি করতে গিয়েছিল মুখে দাড়ি ছিল না, এখন দেখা যায় মুখে দাড়ি লম্বা লম্বা। চুরি করার সময় পরনে জুব্বা ছিল না, এখন লম্বা জুব্বা দেখা যায়। আল্লাহর ওলি চিনতে পারে নাই, আল্লাহর ওলি মুরব্বী মানুষ, চোর বেচারাকে বলে, রে বাবা, তুমি কেনই বা আমার কাছে মাফ চাইতেছ, আমি তো তোমাকে চিনলাম না। ওই চোর বেচারা বলে, ও আল্লাহর ওলি, আজ থেকে তিনটা বছর আগে অমুক জায়গায় আমি আপনার পকেটে চুরি করতে গিয়েছিলাম, আপনি আমাকে একটা কোরআনের আয়াত শুনিয়ে দিয়েছিলেন, ওই আয়াতটা আমাকে এত পরিবর্তন পরিবর্তন করে দিয়েছে, আমি তিন বছরের মাথায় আজকে আমি বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য পৌঁছে গিয়েছি। এরে ভাই, কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন। কোরআনওয়ালার দাম আল্লাহ তাআলা এত দিয়েছে, পৃথিবীর জমিনে এমন কোন বই নাই যেই বইয়ের একটা হরফ পড়লে নেকি হয়, এমনকি পুরা বইটা পড়লে নেকি হয়। আল্লাহ তাআলা এমন একটা কিতাব মায়ার নবীর উপরে নাজিল করে দিয়েছে, ওই কিতাব থেকে যদি কেউ একটা হরফ পড়ে আল্লাহ তাআলা তার আমলনামায় দশটা নেকি দান করে। এরে ভাই, কোরআনের পাওয়ার আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছে, কেমন পাওয়ার! কোন বান্দা যদি কোরআনে কারীম বুঝেও পড়ে না বুঝেও পড়ে, এরপরেও আল্লাহ তাআলা তার আমলনামায় প্রত্যেকটা হরফের পরিবর্তে দশটা দশটা নেকি দান করে দেয়। কেমন পাওয়ার কোরআনে কারিমের! দেখেন কোরআন মানুষকে কি করে। নিউ ইয়র্কের মধ্যে একটা শহর আছে, মানহাটন শহর। ওই শহরের মধ্যে একজন মুসলমান মুসলিম পরিবার বসবাস করে। ভালো করে কথাটা শোনেন, বেশি সময় নেব না ভাই। ওই শহরে একজন মুসলিম পরিবার বসবাস করে। ওই মুসলিম পরিবারের ছোট্ট একটা ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, কেজি স্কুলে পড়তো। তা তাদের ম্যাডাম বলছে, আগামী কালকে তোমরা থামার মানে ফটো তোমরা আর্ট করে নিয়ে আসবে তোমাদের খাতায়, গাছের ছবি, মাছের ছবি, বিভিন্ন পশু পাখির ছবি তোমরা লিখে আনবে। সবাই লিখে আনছে। এবার ম্যাডাম ওই খাতা চেক করতেছে। খাতা চেক করতে করতে ওই মুসলমানের বাচ্চার খাতাটা সামনে আসলো। চেক করতে করতে দেখেন মুসলমানের বাচ্চার খাতা সামনে, মুসলমানের বাচ্চার খাতার মধ্যে এমন একটা ছবি, যেই ছবি এই খ্রিস্টান ম্যাডাম আর কোনোদিন দেখে নাই। বাচ্চাকে ডাক দিল ম্যাডাম, ডাক দিয়ে বলল, এ আমি তোমাকে বললাম তুমি ছবি আর্ট করতে, কি ছবি আর্ট করছো? এইরকম ছবি তো আর কোনোদিন আমি দেখি নাই। বাচ্চা বলে, ম্যাডাম এটা হলো আমাদের পবিত্র গ্রন্থ আল কোরআনের ছবি। ম্যাডাম বলে, এটা আবার কি জিনিস? বাচ্চা বলে, এটা আমার পবিত্র গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআনের ছবি। তোমাকে কে শিখিয়েছে? বাচ্চা বলে আমার মা আমাকে শিখিয়েছে। সুবহানাল্লাহ। এরে ভাই, একটা বাচ্চার জন্য তার মা যদি ওই বাচ্চাকে ভালো শিক্ষা দেয়, ওই বাচ্চাকে যদি দিনের শিক্ষা দেয়, ওই বাচ্চাকে যদি সুশিক্ষায় শিক্ষিত করে, ওই বাচ্চাটা বড় হয়ে কোনোদিন নাস্তিক হবে না, ঠিক কিনা? এর ভাই, মা বাবা যদি ওই বাচ্চাকে সর্বপ্রথম কোরআনের শিক্ষা দেয়, মাদ্রাসার শিক্ষা দেয়, কোরআনের শিক্ষা দেয়, হাদিসের শিক্ষা দেয়, ওই বাচ্চাটা বড় হয়ে কোনোদিন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবে না। ওই বাচ্চাটা কোনোদিন মুরব্বীদেরকে অসম্মান করবে না। ওই বাচ্চাটা কোনোদিন চাঁদাবাজ হবে না। ওই বাচ্চাটা কোনোদিন কুলাঙ্গার হবে না। কারণ তার মা ছোট থেকেই তাকে দিনী শিক্ষা দিয়েছে। এর ভাই, দিনী শিক্ষা মানে সবাহি মুক্তবের শিক্ষা দিলেও পারেন। আজকাল মুসলমানের বাচ্চার যদি সবাহি মুক্তবের শিক্ষা না থাকে, ওই বাচ্চা বড় হয়ে বলেন তো দেখি কোরআনের সে আলো পাবে? পাবে না। এর ভাই, এই জন্য সবাহি মুক্তবের শিক্ষার গুরুত্ব আছে না নাই? এর ভাই, এই জন্য আমাদের যারা বাচ্চা আছে, সর্বপ্রথম তার মা ওই বাচ্চাকে ভালো ভালো শিক্ষা দিবে, কোরআনের শিক্ষা দিবে, নবীর শিক্ষা দিবে। নবী কি জিনিস, কোরআন কি জিনিস, এই সমস্ত শিক্ষা দিয়ে বাচ্চাকে বড় করবে। ছোট্ট বাচ্চা বলে আমার মা আমাকে শিখিয়েছে। ম্যাডাম বলে, রে বাবা, তুমি কি আমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাবে? বাচ্চা বলে, জি ম্যাডাম, আমি আপনাকে আমার মায়ের কাছে নিয়ে যাব। বাচ্চা ম্যাডামকে নিয়ে রওনা, বাড়িতে গেলেন, গিয়ে মায়ের সাথে মোলাকাত করে দিলেন। ওই ম্যাডাম মায়ের সাথে কথোপকথন করলেন, কথাবার্তা বললেন। কথাবার্তা বলার পর এক পর্যায়ে সন্তানের মা ওই ম্যাডামকে একটা কোরআনের কপি হাদিয়া দিলেন। কি দিলেন? কোরআনের কপিটা নিয়ে যখন ম্যাডাম বাড়িতে গেলেন, আমি কি বুঝাইতে চাচ্ছি ভালো করে শোনেন, কোরআনের কত পাওয়ার। ম্যাডাম যখন কোরআনে কারীমটা বাড়ি নিয়ে যায়, বিসমিল্লাহ বলে যখন কোরআনে কারীমটা খুললেন, পড়তে আরম্ভ করলেন, যতই পড়ে ততই ভালো লাগে। এক পৃষ্ঠা পড়ার পর আরো পড়তে চায়, পড়তে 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 চেঞ্জ হয়ে গেলেন, তার মাইন্ডটা পরিবর্তন হয়ে গেল। যতই পড়ে ততই ভালো লাগে, কারণ কোরআনে কারীম এমন একটা কিতাব, যেই কিতাবটা যে যত বেশি পড়বে আল্লাহ তাআলা তাকে ওই কিতাবের দিকে আকৃষ্ট করবে। এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ হয়ে যাওয়ার পর ম্যাডাম দৌড়াইয়া গেলেন, বাচ্চার মায়ের কাছে ফিরিয়ে গেলেন। মায়ের কাছে গিয়ে বলে, রে বোন, আমাকে কি জাদু করেছো, আমাকে কি কিতাব দিয়েছো? এই কিতাবটা যতই পড়ি ততই পরিবর্তন হয়ে যায়, যতই পড়ি ততই ভালো লাগে। এরে বোন, দেরি না করে নবীর মধুর কালিমা পড়ে আমাকে মুসলমান বানিয়ে দাও। এরে ভাই, কোরআনে কারিমের দাম আছে না নাই? জোরে বলে, কোরআনে কারিম আপনি পড়তে জানেন না, এরপরেও পড়ার চেষ্টা করেন, আল্লাহ তাআলা সমান সমান সওয়াব দিয়ে দিবেন। আপনি পড়তে জানেন না, যারা পড়তে জানে তার কাছ থেকে কোরআনে কারীম শুনেন, সমান সমান সওয়াব দান করবেন। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীতে লেখেন, একজন হাফেজ সাহেব সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করলে যেই সওয়াব হাফেজ সাহেবের আমলনামায় আল্লাহ দিবেন, কোন ব্যক্তি যদি ওই হাফেজ সাহেবের তেলাওয়াতটা সুন্দরভাবে শোনে, অন্তর লাগাইয়া শোনে, হাফেজ সাহেব যত সওয়াব পেয়েছে আল্লাহ তাআলা ওই সমপরিমাণ সওয়াব ওই শুননেওয়ালার ব্যক্তির নামায় আমলের মধ্যে আল্লাহ দিয়ে দিবে। এরে ভাই, তাফসীর কারক বলেন, একজন পুলিশ, আমরা তো পুলিশকে হিসাবের মধ্যে ধরি না, বিভিন্ন ধারণা আমাদের ঠিক না। তারা ঘুষ খায়, সুদ খায়, নির্যাতন করে, এইরকম আমাদের ধারণা। কিন্তু একজন পুলিশ যদি সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে, এইরকম ভাবে একজন হাফেজের আমলনামায় যত সওয়াব, ওই পুলিশ তেলাওয়াত করার কারণে, যদিও সে পুলিশ হয়, কোরআনে কারীম তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামায় ওই পরিমাণ সওয়াব দান করবে। এরে ভাই, মায়ার নবী বলেন, উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজ। মায়ার নবী বলেন, যারা কোরআনের হাফেজ হবে, কোরআনকে মুখস্থ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কঠিন বিচারের দিন কোটি কোটি মানুষের সামনে ওই হাফেজের মা বাবাকে আল্লাহ তাআলা নূরের টুপি পরাইয়া দিবে। তাফসীর কারকরা বলে, এই রকম ভাবে একজন ফৌজ যদি কোরআন তেলাওয়াত করে সুন্দরভাবে, সহি শুদ্ধভাবে, ঠিক কাল কিয়ামতের ময়দানে ওই ফৌজের মা বাবাকেও আল্লাহ তাআলা নূরের টুপি পরাইয়া দিবে। এরে ভাই, আপনি একজন কৃষক, খেতে কাজ করে খান, কিন্তু আপনি বরাবর কোরআন তেলাওয়াত করেন। কোরআন তেলাওয়াত করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার মা বাবাকে নূরের টুপি পরাইয়া দিবে। এরে ভাই, পড়তে জানেন না, কিন্তু মাদ্রাসায় যারা পড়ে আপনি তাদের খেদমত করেছেন। কেমন খেদমত? এই শীতের দিনে আপনি কম্বল কিনে দিয়েছেন বাচ্চাদেরকে, এই শীতের দিন আপনি চাটাই কিনে দিয়েছেন, এই শীতের দিন আপনি লাইটের বিল আদায় করেছেন। এরে ভাই, আমার কথা নয়, এটা হলো তাফসীর কারকদের কথা। যারা এই রকম ভাবে হাফেজদেরকে সম্মান করেছেন, ওই হাফেজকে যেই রকম ভাবে আল্লাহ তাআলা সম্মান করবেন, কিয়ামতের ময়দানে তাকে সাহায্য করার কারণে আল্লাহ তাআলা তাকেও এই রকম ভাবে সম্মান করবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান ক্বারা সূরাত ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, মান ক্বারা, যে ব্যক্তি পড়বে সূরাত ইখলাস, বেশি বড় সূরা না, সূরাতুল ইখলাস, তার মানে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বে কতবার? আশারা মাররাত, দশ বার পড়বে। মায়ের নবী বলেন, কোন ব্যক্তি যদি কুল হুয়াল্লাহ সূরাটাকে দশ বার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করবে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? তাহলে সুবহানাল্লাহ বলতে এত কৃপণতা কেন? চব্বিশটা ঘন্টা আল্লাহর খাইলেন, আর আল্লাহর শুকরিয়া আদায় করতে একটা বার সুবহানাল্লাহ বলতে এত বখিলামি কেন করলেন? বলেন বলেন। আল্লাহ যদি পারে এই জবানটাকে বন্ধ করতে পারে কি পারে না? জোরে বলেন। যেই যৌবন আল্লাহ তাআলা দিয়েছে এই যৌবনটাকে শেষ করতে পারে কি পারে না? যেই শক্তি সাহস আল্লাহ তাআলা দিয়েছে, বলেন তো দেখি আল্লাহ তাআলা এই শক্তি সাহসকে শেষ করতে পারে কি পারে না? এ ভাই, যেই আল্লাহ তাআলার চব্বিশটা ঘন্টা নিয়ামতের মধ্যে খাইতেছো, ঘুরতেছো, চব্বিশটা ঘন্টা আল্লাহর নিয়ামতের মধ্যে ঘুরতেছো, আর চব্বিশটা ঘন্টা নিয়ামত খাইয়া আবার নিজেই বাহাদুরি করতেছো, বলেন তো দেখি আল্লাহ তাআলার এই নিয়ামতগুলা ছিনিয়ে দিতে সময় লাগবে? সময় লাগবে? এই যে দুইটা চক্ষু দান করেছে সুস্থ, আল্লাহ যদি চায় একটাকে কানা করে দিল, কোনো করার আছে? দুনিয়ার কোন ডাক্তার নতুন কোন চোখ দিতে পারবে? এ ভাই, দুইটা কিডনি, যেই কিডনি ছাড়া মানুষ বাঁচে না, একটা কিডনি অকেজো করে দিল, বলেন তো দেখি আর কিছু করার আছে? কিছু করার আছে? যেই জবানটা আল্লাহ তাআলার জিকির করার জন্য দান করেছেন, বলেন তো দেখি এই জবানটা আমরা কোথায় ব্যবহার করি? মানুষকে গালি দেই না, সওয়াবের কাজ। হ্যাঁ, মানুষকে কষ্ট দেই না, সওয়াবের কাজ। মানুষের উপর নির্যাতন করে কি করি না, সওয়াবের কাজ। যেই জবান আল্লাহ তাআলা জিকির করার জন্য দিল, এবার বলেন তো দেখি এই জবান দিয়া মানুষের মনে কষ্ট দেয় কি দেয় না? আর দেয় কি দেয় না? দেয় না। এবার বলেন তো দেখি, আপনাদের যদি কাপড় ময়লা হয়, তো কাপড় ময়লা হলে জি হুজুর।
দশ দশজন কোরআন শরীফ মইনুল ইসলামে দিয়েছেন আর নগদ দ্বারা পাঁচশো টাকা। আর আব্দুল খালিক।
মারা গেছে।
আপনারা আতর কেনেন না সাবান কেনেন? জোরে বলেন না কেন? সাবান কেনেন না আতর কেনেন? আতর কেনেন না কেন? হ্যাঁ, সাফ হবে না ভাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো হলো আমার আপনার অন্তর পরিষ্কার করার সাবান। বলেন সুবহানাল্লাহ। এগুলা যত পড়বেন আপনার অন্তর আল্লাহ তাআলা তত ক্লিন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা একটা কথা বলি, দুনিয়ার জমিনে কত ডাক্তারই তো আছে, আছে না নাই? কত স্পেশালিস্ট বাহির হইছে, হয় নাই? নার্ভ স্পেশালিস্ট, হাড্ডি স্পেশালিস্ট, নাক কান গলা স্পেশালিস্ট, ঠ্যাং স্পেশালিস্ট, পা স্পেশালিস্ট, ওই আঙ্গুল, কত স্পেশালিস্ট বাহির হইছে, শেষ নাই। এবার বলেন তো দেখি, আজ পর্যন্ত কোন ডাক্তারের চেম্বারের সামনে আপনি লেখা দেখছেন এই ডাক্তার হলেন দিল স্পেশালিস্ট? ভালো করে বলবেন, কোন ডাক্তারের চেম্বারে আপনি লেখা দেখছেন ইনি হলেন অন্তরের ডাক্তার, দিলের ডাক্তার? পাইছেন? পাবেন না। এই অন্তরের ডাক্তার, দিলের ডাক্তার হলো হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। তাদের কাছে যাও, পীর সাহেবদের কাছে যাও, হক্কানি ওলামাদের কাছে যাও, তাদের তারা যেই পরামর্শ দেয় ওই পরামর্শ অনুযায়ী চলো, আল্লাহ তাআলা তোমার অন্তরকে সাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, কথা বললে কথা বলতে হয়, কিছু করার নাই। ফতোয়ার কিতাব আছে, ফতোয়ায় রহিমিয়ার মধ্যে লেখেন, আরব দেশের মধ্যে একজন মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়। উনি হেঁটে যাওয়ার সময় অদৃশ্য থেকে, মানে গায়েব থেকে আওয়াজ পেল, কোরআন শরীফ তেলাওয়াতের আওয়াজ। কিসের আওয়াজ? এই কোরআন শরীফ তেলাওয়াত শুনে উনি বেহুশ হয়ে গেলেন। কি হয়ে গেলেন? অদৃশ্য থেকে আওয়াজ, রে পথিক, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আশ্চর্য হওয়ার কোনো কারণ নাই। কারণ জানো, এই কবরের ভিতরে শুয়ে শুয়ে আমি একবার নয়, দুইবার নয়, আল্লাহর কোরআনকে পাঁচ হাজার বার খতম করেছি। তবে পথিক শুনিয়া রাখো, তুমি এখনো দুনিয়ায় জীবিত আছো, দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় একবার যদি আল্লাহর নামটা নিতে পারো, সুবহানাল্লাহ একবার যদি বলতে পারো, আলহামদুলিল্লাহ যদি একবার বলতে পারো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় পাঁচ হাজার বার কোরআনে কারীম খতম করার চাইতে আল্লাহ তাআলা একবার সুবহানাল্লাহ বলার সওয়াব আল্লাহ বেশি দান করবে। আল্লাহ তাআলা জানাইয়া দেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে তিনটা ব্যবসা শিখাইয়া দেই। কয়টা? জোরে বলেন। দুনিয়ার জমিনে অনেকে তো অনেক রকম ব্যবসা করে, সব ব্যবসায় লাভ হয় এমন না, লস হয়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে তিনটা ব্যবসার কথা বলে দেই। যদি কোনো আল্লাহর বান্দা এই তিনটা ব্যবসা করে, বিনা পুঁজিয়ে বিনা লসে আল্লাহ তাআলা শুধু লাভ দান করবে। এক নাম্বার ব্যবসা আল্লাহ তাআলা বলেন, ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এক নাম্বার ব্যবসা হলো ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআনে কারীমের তেলাওয়াত। যে যত বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় তত বেশি সওয়াব দান করবে।